শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আমি চা বিস্কুট সকালে খেয়ে নিয়েছি, খেয়ে ভাত বাড়তে চলে এসেছি একদম দুপুরে। আজকে সকালে টিফিন করিনি, তো একদম দুপুরে ভাত খেয়ে নিচ্ছি। তোমরাও সবাই লাঞ্চ করে নাও বন্ধুরা। আমি আর আমার যা খাবো। ভাত বেড়ে নিয়েছি, ভাত, লেবু আর পেঁয়াজ দুটো কেটেছি, একটু বাঁধাকপির তরকারি হয়েছে, একটু মাছের ঝোল আর একটু নিয়েছি আচার। তো বন্ধুরা আমিও খেয়ে নিই, তোমরাও সবাই লাঞ্চ করে নাও। তারপরে আমার যা পাকা পেঁপে কেটেছিল, তো পাকা পেঁপেটা কেটে নিয়ে দু ভাইকে খাওয়াচ্ছি, ও ছেলেকে খাওয়াচ্ছে, আমাদের পুচকেটাও খাচ্ছে। পাকা পেঁপে খেতে খুব ভালোবাসে, দুই ভাই খুব ভালোবাসে পাকা পেঁপে খেতে। আমরাও খেয়ে নিলাম সাথে সাথে।
হ ভিডিওতে দেখা যাবে, কালকে ভিডিওতে বোম হলে হয়ে গেছে, হয়েছে দেখবি।
ও ভিডিও করছি বলে আমি জানছি কি বলছে। তারপরে চলেছে সন্ধেবেলা। সন্ধ্যাবেলা একটু বাদাম ভেজে নিয়েছি, একটু ডিম ঝুড়ো করে নিয়েছি, আর একটু আলু ছিল, সেদ্ধ আলু, সেটাকে একটু তেল নুন দিয়ে নেড়ে নিয়েছি। দুই জায় মিলে সন্ধ্যেবেলা টিফিন করব, তার জন্য একটু চা করে নিয়েছি, লিকার চা। এই যে বসে পড়েছি মুড়ি নিয়ে। ছেলেকে জিজ্ঞাসা করছি যে কি হয়েছে, কি কি হয়েছে কই বলো, সব বলে দিচ্ছে জানো বন্ধুরা, সব চেনে। আমিও টিফিন করে নিচ্ছি বন্ধুরা, তোমরাও টিফিন করে নাও। ছেলে আর আমি খেয়ে নিলাম। ছেলেকে পড়তে বসিয়ে দিয়েছি সন্ধ্যাবেলা, ছেলে একা একাই লিখছে, একে ছন্দ লিখছে। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু জানাবে। সবাইকে শুভরাত্রি, ভালো থেকো, আর কমেন্ট করে অবশ্যই জানাবে।